এই হলো আমার প্রাক্তন বাড়ি, আর আমরা বাস করি ক্যানিং হসপিটাল পাড়ায়, নতুন হসপিটাল মাতৃমার পাশে।
কোন দিকে? সোজা সোজা।
এই হলো সেই হাসপাতাল মাতৃমা। আপনারা সবাই গোবিন্দ টকিজ পর্যন্ত ভ্লগ তৈরি করতে বলেছিলেন, তাই আমি আমার বন্ধু সূর্যকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। সূর্য সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসে ভ্লগ রেকর্ড করছি। আমরা বেরিয়েছি স্কুল থেকে দেওয়া এক সাইকেল নিয়ে। এই সেই সাইকেল। এই যে আমরা দুজন, সূর্য আর তার পেছনে বসে আছি আমি ব্লগ রেকর্ডিং করতে। আমাদের এখনো পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা যেতে হবে। এই এখন আমাদের বাম দিকে রয়েছে সঞ্জয় পল্লীর রাস্তা আর ডান দিকে বন্ধুমহল ক্লাব, যারা প্রতি বছর সুন্দরবন মেলার আয়োজন করে। আমাদের ডান দিকে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে পুরনো বিডিও অফিস। আমাদের ডান দিক দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন চলে গিয়েছে, সেটা ওই সিনেমা হলে যাওয়ার শর্টকাট রাস্তা, কিন্তু আপনাদের স্বার্থে আমি সোজা বড় রাস্তা দিয়েই যাচ্ছি, তাই ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ রোড ব্লগিংটা এনজয় করুন। আমাদের বাম দিকে রয়েছে এখন ক্যানিং পেট্রোল পাম্প। আমাদের এখনও বেশ কিছু রাস্তা যেতে হবে।
আমাকে দেখাবি না, আমাকে দেখাবি না।
সূর্য ভিডিওতে তার মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। চল ভাই চল, ভিডিও হচ্ছে।
চলো চলো চলো।
অবশেষে আমরা ক্যানিংয়ের অটো স্ট্যান্ডে পৌঁছেছি। ডান দিকে সব অটোগুলো সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটাই হলো ক্যানিং বাজার।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, দাঁড়া, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো।
বাম দিকে গেলে রেল স্টেশন, সোজা গেলে পুরাতন বাজার ও ক্যানিং ব্রিজ। কিন্তু আমরা যাব ডান দিকে, কারণ হলটা ডান দিকে রাস্তায় পড়বে।
চ, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আমাদের সামনে এখন বাজার কলকাতা শপিং মল। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটাকে সিনেমা হল রোড বলে। আমাদের বাম দিকের সরু রাস্তাটা নতুন হরিসভার দিকে যায়।
ফ্যানগুলো তো
আর খানিকটা গেলে আমরা পৌঁছে যাব। স্টেশনে ট্রেন ঢুকেছে বলে চারিদিকে এত জ্যাম।
এসে গেছি। ব্যাস, ডান দিকে ভাগ, ডান দিকে ভাগ।
আমরা পৌঁছে গেছি, ডান দিকে সেই সিনেমা হল গোবিন্দ টকিজ।
এই তো,
বলেছিলাম না গেট লক করা, অনেক পুরনো সিনেমা হল যে গেটে লতা গাছ জড়িয়ে গেছে।
চ, এখানে ভিডিও।
এই গোবিন্দ টকিজের মতো সিনেমা হলের ডিজাইন খুব কম হলে দেখা যায়, এক কথায় ইউনিক ডিজাইন। এর চারপাশটাও ভগ্নপ্রায়। শিলা হলের মতো এটিও অনেক বছর আগে বন্ধ হয়ে যায়। এই হলের ব্যাপারে তথ্যগুলো আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গেট বন্ধ বলে ভিডিও করতে অসুবিধাও হচ্ছে খুব।
তো বন্ধুরা, এই ছিল রোড ভ্লগের সেই ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করুন ও কোন টপিকে ভিডিও চান কমেন্টে জানান। আজকের জন্য এইটুকুই, বাই।